আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, স্বাগত জানাচ্ছি সপ্তম শ্রেণীর বিজ্ঞান ক্লাস, অভিজ্ঞতা নং 4। বার্ষিক পরীক্ষা তোমাদের সামনেই, তারই একটা প্রস্তুতি। এবার এক কথায় প্রকাশ আসবে, সংক্ষিপ্ত প্রশ্ন আসবে এবং নৈর্ব্যক্তিক আসবে। তো এক কথায় প্রকাশটা কিভাবে আসবে সেগুলি আমি দেখাচ্ছি। যে আমাদের কিন্তু, তোমাদেরকে কিন্তু এক কথায় প্রকাশ 10টার অ্যান্সার দিতে হবে, ঠিক আছে? তো আমি এই চ্যাপ্টারটা দেখাচ্ছি আজকে। আমি মুখেই বলি, জীব দেহের গঠন ও কাজের একক, মানে আমাদের জীব দেহ কি দিয়ে তৈরি সেটাই মূলত বলা হচ্ছে কোষ। কোষ। আচ্ছা, তারপর বলা হচ্ছে উদ্ভিদকে, ওই উদ্ভিদ কোষের কোষ প্রাচীরের প্রধান রাসায়নিক উপাদান কি? সেলুলোজ। এটা হচ্ছে সেলুলোজ উদ্ভিদ কোষের। তারপর বলা হয়েছে কোষের সজীব অংশকে রক্ষা করে কোনটি? কোষ প্রাচীর। কোষ প্রাচীর, কোষ প্রাচীর। তারপর বলা হচ্ছে প্রাণী কোষের সবচেয়ে বাইরের স্তরকে কি বলে? কোষ ঝিল্লি। কোষ ঝিল্লি, প্রাণী কোষে কোষ প্রাচীর কিন্তু থাকে না। তারপর বলা হচ্ছে প্রোটোপ্লাজমের শতকরা কত ভাগ পানি থাকে? 75% থেকে 95%। কোন কোষে কোষ প্রাচীর নেই? প্রাণী কোষ। প্রাণী কোষে কোষ প্রাচীর নেই। কোষের সকল কাজ নিয়ন্ত্রণ করে কে? কোষের সকল কাজ নিয়ন্ত্রণ করে হচ্ছে নিউক্লিয়াস। আর আমরা জানি নিউক্লিয়াস কিন্তু কোষের কেন্দ্রে অবস্থান করে। তারপর বলা হচ্ছে সবুজ ক্লোরোফিল যুক্ত প্লাস্টিডকে কি বলে? যেহেতু সবুজ, তোমরা জানো হচ্ছে প্লাস্টিড তিন ধরনের হয়। এটা উদ্ভিদকে বর্ণ বিভিন্ন রকম রঙের করে, এর ভিতরে সবুজ করে যেটা, সেটা হচ্ছে ক্লোরোপ্লাস্ট। ক্রোমোপ্লাস্ট আছে, ক্লোরোপ্লাস্ট আছে, লিউকোপ্লাস্ট আছে, তো এটা হচ্ছে ক্লোরোপ্লাস্ট। লাইসোসোম কোন কোষে পাওয়া যায়? প্রাণী কোষে পাওয়া যায়। প্রাণী কোষে পাওয়া যায়। লাইসোসোম পাওয়া যায় প্রাণী কোষে।
তারপর বলা হচ্ছে জীবের বৃদ্ধি ঘটে কিভাবে? আমরা জানি যে জীব দেহ গঠনের এককই হচ্ছে কোষ, অর্থাৎ এই জীবের দেহ গঠিত হচ্ছে অসংখ্য কোষ দিয়ে, একের পর এক কোষ জোড়া লেগে এইভাবে হচ্ছে জীবের বৃদ্ধি ঘটে। তারপর বলেছে অস্বাভাবিক কোষ বিভাজনের ফলে কি তৈরি হয়? যদি অস্বাভাবিক কোষ বৃদ্ধি মানে স্বাভাবিকভাবে বেড়েছে তার চেয়ে বেশি কোন জায়গায় ফুলে যায়, দেখো আমাদের দেহে কোথাও যদি ফুলে যায় আমরা বলি টিউমার হয়েছে, বেশিরভাগ ক্ষেত্রেই তাই কিন্তু। তো অস্বাভাবিক কোষ বিভাজনের ফলে টিউমার হয়। আচ্ছা, তারপর বলা হচ্ছে কোন অঙ্গাণুর মডেলটি রং সৃষ্টির জন্য দায়ী? অর্থাৎ প্লাস্টিড, আমি ইতিপূর্বেই বলেছি যে প্লাস্টিডই হচ্ছে উদ্ভিদগুলোকে বিভিন্ন রঙের করে থাকে। তারপরে বলা হচ্ছে যে ছত্রাকের কোষের প্রাচীরে কোন কার্বোহাইড্রেট থাকে? ছত্রাকের কোষের প্রাচীরে কোন কার্বোহাইড্রেট থাকে? এটা হচ্ছে কাইটিন জাতীয়, কাইটিন জাতীয় কার্বোহাইড্রেট থাকে। তো প্রিয় শিক্ষার্থী, এই ছিল আজকের ক্লাস। তোমাদের পরবর্তীতে আরো নতুন কিছু নিয়ে সামনে হাজির হবো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।